চুল কাটে নেটে দেখা না, কাটে না? ডিজাইন থেকে দেখে জিজ্ঞেস করেন, আপনাদের মাঝে মাঝেই তো বসা আছে, ডিজাইন জিজ্ঞেস করেন ডিজাইন থেকে দেখে। পঞ্চাশ টাকার চুল কাটে চারশো পাঁচশো টাকা দিয়ে। আচ্ছা ওরা বলুক তো আমাকে, চুল কাটা দেখা আজ পর্যন্ত কোন এই এই এলাকার মেয়ে, মনোহরগঞ্জের মেয়ে একটাকে কি বলছে যে তোর চুল কাটা দেখা আমি পাগল হইলাম? বরং পিছের তো মেয়েরা এটাকে কি বলে, ক্রিটিসাইজ করে, কয় কাউয়া কাটিং কই পাইলি? জিজ্ঞেস করে না করে মেয়েরা ওদেরকে পিছের থেকে কি করে ক্রিটিসাইজ করে, কিরে এই কাটিং কই পাইলি? তাও নোয়াখালীর বাসায় কয়, ঠিক একবারে পুরা নোয়াখালীর বাসায়। এইখানে বাসা তো নোয়াখালীর বাসায়, ঠিক না? কোন শুদ্ধ ভাষায়ও কয় না। যখন কোরআন বা কোরআনই কথা শোনো তো মনোযোগকে উজাড় করে দিয়ে শোনো। দ্বিতীয় আল্লাহর হুকুম হলো আনসিতু, পরিবেশটাকে বিলকুল নিঝুম করে শোনো। সাহাবা নড়াচড়াও করতেন না, এই জন্য একজনই সারা দুনিয়ার জন্য যথেষ্ট ছিলেন। আজকে আড়াইশো কোটি তারপরও যথেষ্ট না। আমি চোখে দেখা বলতেছি, খালেদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই কিলা বা দুর্গ যেটাকে স্বাধীন করছিলেন একা, ওটা আমি দুই হাজার আটে এই দুই চোখে দেখছি। দেওয়ালগুলা এত উঁচা যে এখনো তাকাইলে টুপি পড়া যায়। পরিধিটা এত বড়, পায়ে হাইটা দেখা আমার জন্য সম্ভব হয় নাই। কিছু পায়ে হাঁটছি, বাকিটা গাড়ি দিয়ে ঘুরছি। একা স্বাধীন করছেন, একা। কিতাব এটাই বলে, ইতিহাস এটাই বলে। উনি ফটক খোলার পরে উনি বলছে, উদখুলু সালেমিন গনেমিন, তোমরা শান্তিতে গনিমতের মাল জমা করার জন্য ঢোকো, আমি সাইজ করে দিছি। একা। আজকে কয়শো কোটি? হুম, তারপরও তো বিলার মতো, ঠিক না?
হুম, বিলাই না? না বিলাই না, মনে হয় বুঝে আসে নাই। কারণ কি? কারণ দেখামু, অল্প সময়, বেশি লম্বা করব না। ভালো মতে শুনেন, কাজে দিবে। এই যে ভালো মতে শোনেন না, এটাই কারণ। মনোযোগ দিয়ে শুনি না তো, এটাই কারণ। পরিবেশকে নির্জুম রাখি না, এটাই কারণ। যেইভাবে শুনতে বলছে আল্লাহর হুকুম, ওইভাবে শুনি, পুরস্কার নিয়ে উঠব। নাইলে শুধু তম বাড়তে থাকবে। তম তম বোঝেন, এটা কত তম এটাও তো জানি না। এরকম তম বাড়তে থাকবে, কোনো চেঞ্জ হবে না। আমি চিনি এটা, এই এলাকা ফেনুয়ার হুজুরের এলাকা তো, হুম, চেঞ্জ হবে না, শুধু তম বাড়বে, তম। আমার পরেও বক্তা আসতেছে মনে হয়, হাবিবুর রহমান মেজবা চলে গেছে কইরা, ও তাহলে তো করিয়ে গেছে, ঠিক না? এরকম তম বাড়তে থাকবে, তম, কিন্তু চেঞ্জ হবে না। বিলাই হয়েই কবরে চলে যাব, বাঘ হইতে পারবো না। এই জন্য যত বেশি মনোযোগ দিয়া শুনতে পারি আর যত বেশি পরিবেশটাকে চুপচাপ রাখতে পারি, তাইলেই পুরস্কার নিয়ে উঠব। প্রথম পুরস্কার ইরজিউ মগফুরান লাক, যাও তোমাদের গুনাহ মাফ। দ্বিতীয় পুরস্কার বুদ্দিলা সাইয়াতিকুম হাসানাত, গুনার জায়গাগুলা নেকি দ্বারা পরিপূর্ণ হবে। তৃতীয় পুরস্কার ইয়াদকুরুল্লাহু ফি মান ইনদা, আল্লাহ আমাদের নাম নিয়ে ফেরেশতাদের সামনে আলোচনা করবে। ওয়াজ শোনার জন্য মনোযোগ লাগে, আওয়াজ লাগে না। আমি দেখতেছি ও বারবার আওয়াজ বাড়াইতেছে আর আমি এটা দূরে সরাইতেছি, কেননা ও দোনোটা দিছে আমার কানের দিকে, মজমার দিকে দেয় নাই। কেননা গানের স্টেজে চালাইতে চালাইতে অভ্যস্ত তো, তো ওয়াজের স্টেজে এসে মাথা নষ্ট হয়ে গেছে।
ওয়াজে আওয়াজ লাগে না, মনোযোগ লাগে। আর গানের স্টেজে আওয়াজ লাগে। আওয়াজ ছাড়া যে গায় ওর কোমরও শক্তি আসে না, যে নাচে ওর বডিতেও শক্তি আসে না, আর যুবকগত আসেই না। যত ড্যাগের আওয়াজ হয় তত বেশি ওদের ডান্স করতে সহজ হয়, কেননা কোমরে শক্তি আসে, আওয়াজ ছাড়া আসে না। আর ওয়াজের ভিতরে মনোযোগ লাগে, আওয়াজের দরকার হয় না। আমি প্রমাণ দিব, সোয়া লক্ষ সাহাবা যখন ছিলেন, লাউড স্পিকার কোথায় ছিল? বলুক না ফেনুয়ার, দুই দেলোয়ার সাহেবের বাড়ি তো এখানে, ঠিক না? বর্তমান দেলোয়ার আর অতীত দেলোয়ার, হুম, দুজনের বাড়ি তো এখানে, ঠিক না? কোথায় লাউড স্পিকার ছিল জিজ্ঞেস করেন। একজন সাহাবা শোনে না এই কথা বলতে পারবে? হুম, কেন? এইখানে মনোযোগ ছিল, এইখানে স্পিকার আছে, মনোযোগ নাই। এই জন্য আমাদের জীবনে চেঞ্জ আসে না। মনোযোগ দিয়ে যদি শুনতো তাহলে কোরআনের কথা সত্য হতো, সামি'না ওয়া আতা'না। শুনতে দেরি, মানতে দেরি হতো না। আজকে আমাদের এই দুরবস্থার কারণ তো এটি, নাইলে একজন যেখানে যথেষ্ট ছিল, ওই ময়দান আমি চিনি, আমাকে চিনাইতে হবে না। এটা মনে করেন না যে আমি ঢাকার থেকে এখানে চলে আসছি। আমি দুনিয়া ঘোরার পরে বাংলাদেশে নামছি, এর আগে বাংলাদেশে নামি নাই। ওই ময়দান আমি চিনি। ষাট হাজারের মোকাবেলায় বলছিল আমি একা যথেষ্ট। আওয়াজ না, আওয়াজ না, কেউ আওয়াজ করলে ভাববো ওনার কান্দে শয়তান বসা আছে। কেননা শয়তান চাবে না আজকে পুরস্কার নিয়ে উঠুক, শয়তান চাবে চিরাচরিত ওয়াজ শুনে শুনা উঠুক, আমার কোনো আপত্তি নেই, কিন্তু পুরস্কার যেন না নিয়ে ওঠে। কেননা পুরস্কার নিয়ে উঠলেই তো ওর পুরো পরিশ্রম জলাঞ্জলি সব মাটিতে মিশা যাবে। এই জন্য ও চাবে না যে পুরস্কার যেন নিয়ে উঠতে না পারে। ওয়াজ শুনুক সারা রাত্র, শয়তানের কোনো আপত্তি নেই। শয়তান জানে এই ওয়াজে কোনো কাজ দিবে না, শুনতে থাকুক, শুধু কানের মজা হবে। আমার শুন নাই তো, আমারটা তো কানেও মজা হবে না।
এই জন্য ধ্যান দিয়ে শুনতে হবে। সুর থাকলে হয়তো কানে মজা দিত, আমার তো সুরই নেই। মানুষ বলে আপনার বয়ান শুনি আমি হাসি, যে আমার আওয়াজ তো আমার কাছেই পছন্দ না, মানুষ কি শুনে? সত্য। আমাদের এক মৌলানা ছিল, মৌলানা আব্দুল গাফফার সাহেব রহমতুল্লাহ আলাইহি। পুরানরা চিনবে, নতুনরা চিনবে না। উনি একদিন বলতেছিল ঢাকাতে এক বয়ানে, আমার মেয়েটা বিয়ে হয়েছিল, তালাক দিয়ে দিছে। কয় কেন আমারে দেখলে বোঝেন না? উনি খুব কালো ছিল, লম্বা ছিল, স্বাস্থ্য ছিল, কিন্তু রঙে কালো ছিল। এটা ছিল ওনার ওয়াজের শুরু আর কি। তো আমার আওয়াজ তো ভাঙ্গা ডোলের চেয়েও খারাপ, সুর নাই, মনোযোগ দিতে হবে। এই জন্য শয়তান চাবে না আজকে যে পুরস্কার নিয়ে উঠুক। তো যেটা বুঝাইতেছিলাম, দুরবস্থা কেন? ওই ময়দান তো আমি চিনি, যিনি একা স্বাধীন করার জন্য দাঁড়ায় গেছিলেন, আমি একা যথেষ্ট। ষাট হাজারের মোকাবেলায়, ইতিহাসের পাতায় আছে। পরে সবাই হাতে পায়ে ধরে ষাট জন দিয়া দিছেন। বলছে এত বড় দুঃসাহস দেখানো ঠিক না, পারবা তুমি মানি, কিন্তু ষাট জন নিয়ে যাও, নাইলে দুনিয়া হইতে পারে তোমারে খোদাও বলে ফেলতে পারে। ষাট জন ষাট হাজার, ওই ময়দান আমি চিনি, আমাকে চিনাইতে হবে না। দুরবস্থা কেন? কেন দুরবস্থা? এটাই দেখাইতে চাইতেছি। দুরবস্থা হবে না তো হবে না কেন? আড়াইশো কোটি হোক না, আটশো কোটিও যদি মুসলমান হয়ে যায়, বর্তমান প্রেক্ষাপটে আল্লাহ সাহায্য করবে বলে মনে হয় না। যদি করতই তাহলে আফগানিস্তান মাটিতে মিশল কি করে? আল্লাহ তো আল্লাহ, আল্লাহ তো কি বুঝাইতে পারি না মনে হয়। আল্লাহ তো আল্লাহ তো আল্লাহ, আল্লাহ কে জানেন? এই জন্যই তো আল্লাহ বলছে উনজুর ইলা সামাই ওয়া ইরতিফাইহা, আমি কে চিনতে চাস তা আকাশটা দেখিস। তারাউনাহু বিগাইরি আমাদ, দাঁড়া করাইছি খুঁটি ছাড়া, একটা না সাবা সামাওয়াতিন তিবাকা, একের পর এক সাতটা, প্রত্যেকটা একরকম বড় না। উলা আমামা সানি কাহালকাতিন ফিল ফালা, দুনিয়ার সবচেয়ে বড় মাঠের ভিতরে যদি ফুটবলটা মধ্যখানে রাখা হয়, মাঠের তুলনায় ফুটবলটা যেরকম ছোট আর মাঠটা যেরকম বড়, প্রথম আকাশটা দ্বিতীয়টার সামনে এরকম ছোট, দ্বিতীয়টা প্রথমটার সামনে এরকম বড়। কাযালিকা কুল্লুস সামাওয়াত, এরকম প্রত্যেক আকাশ দ্বিতীয়টার সামনে ফুটবল, আর দ্বিতীয় আকাশ দুনিয়ার সবচেয়ে বড় মাঠ। সাতটা দাঁড়া করায় রাখছি আমি ওই আল্লাহ, কিন্তু মাটির সাথে মিশলো কি করে? ইরাক মিশলো কি করে? ও হানাফিরা, আবু হানিফা তো শুয়ে আছে ওইখানে, আবু হানিফা তো শুয়ে আছে ইরাকে, ঠিক না? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শুয়ে আছে ইরাকে, হাসান শুয়ে আছে ইরাকে, মাটির সাথে মিশলো কি করে? নবীদের কথা বাদই দিলাম, দানিয়াল আলাইহিস সালাম তো ঘুমায় আছে ইরাকে, যে আড়াই হাজার বছর অপেক্ষা করছে উম্মতে মুহাম্মাদির হাতের ছোঁয়া পাওয়ার জন্য। ছোঁয়া, ছোঁয়া বোঝেন? ওই উম্মতের যুবকের চুলের স্টাইল দেখেন, চুল কাটে নেটে দেখা না, কাটে না? ডিজাইন থেকে দেখে জিজ্ঞেস করেন, আপনাদের মাঝে মাঝেই তো বসা আছে, ডিজাইন জিজ্ঞেস করেন ডিজাইন কোত্থেকে দেখে। পঞ্চাশ টাকার চুল কাটে চারশো পাঁচশো টাকা দিয়ে। আচ্ছা, ওরা বলুক তো আমাকে চুল কাটা দেখা আজ পর্যন্ত কোন এই এলাকার মেয়ে, মনোহরগঞ্জের মেয়ে একটাকে কি বলছে যে তোর চুল কাটা দেখা আমি পাগল হইলাম? বরং পিছের তো মেয়েরা এটাকে কি বলে, ক্রিটিসাইজ করে, কয় কাউয়া কাটিং কই পাইলি? জিজ্ঞেস করে না করে মেয়েরা ওদেরকে পিছের থেকে কি করে ক্রিটিসাইজ করে, কিরে এই কাটিং কই পাইলি? তাও নোয়াখালীর বাসায় কয়, ঠিক একবারে পুরা নোয়াখালীর বাসায়। এইখানে বাসা তো নোয়াখালীর বাসায়, ঠিক না? কোন শুদ্ধ ভাষায়ও কয় না, হাসানের জন্য না, যেই উম্মতের হাতের ছোঁয়া পাওয়ার জন্য আড়াই হাজার বৎসর অপেক্ষা করছেন, দানিয়ালের মতো আলাইহিস সালামের মতো নবী। চিনেন দানিয়ালকে? এটাও তো চিনেন না। আমাদের নবীজি দুনিয়াতে আসার পরে যখন চাদরে রাখছেন, একটু পরে আওয়াজ আসছে না, ছাদ ফেটে গেছে ঘরের, তো ভিতরে কুয়াশা ঢুকতে শুরু করছে। কিন্তু মক্কা কুয়াশা আসবে কোত্থেকে? হাদিসের শব্দ হলো গামাম, মেঘের মতো কুয়াশা ঢুকতে শুরু করছে। যখন পুরাটা আচ্ছন্ন হয়ে গেছে, তো উপর থেকে আওয়াজ আসছে, গাইবু হাদা তিফল, তাড়াতাড়ি এই বাচ্চাকে গায়েব করো। তুফু মাশারিকাল আরদি ওয়া মাগারিবাহা, সমস্ত জগৎ ঘুরায় নিয়ে আসো। হাত্তা ইয়ালামাল খালকা বিইসমিহি ওয়া নাতিহি ওয়া সূরাতিহি, সমগ্র সৃষ্টি যেন আমার বন্ধুকে চিনে, চেহারায়, নামে, গুণে। পরক্ষণে যেন কেউ না বলতে পারে আমি একে চিনি না, খবরদার। তারপরে উপর থেকে আওয়াজ আসছে, বিশ নবীর বিশটা গুণ ঢুকাও। আতুহু খুলুকা আদম, মারিফাতা শীষ, সুজাতা নূহ, খুল্লাতা ইব্রাহিম, লিসানা ইসমাঈল, রেদা ইসহাক, ফসাহাতা সালেহ, হিকমতা লূত, বুশরা ইয়াকুব, জামালা ইউসুফ, সবর আইয়ুব, তাআতা ইউনুস, জিহাদা ইউশা, সৌতা দাউদ, হুব্বা দানিয়াল, ওয়াকারা ইলিয়াস, জুহুদা ঈসা, কুওয়াতা মুসা, হাইবাতা সুলাইমান ওয়া ইলমাল খিজির। হুব্বা দানিয়াল, দানিয়াল আলাইহিস সালামের ভালোবাসা। আর বাকিটি বললাম না। উনি অপেক্ষা করতেছিল এই উম্মতের। আড়াই হাজার বৎসর উনি দোয়া করছিলেন, আল্লাহ আমি উম্মত হইতে চাইলে তো উম্মত হওয়া যাবে না, কেননা আমি তো অনেক আগে চলে আসছি। কেননা উনি দেখছিলেন মুসা আলাইহিস সালামের ব্যাপারটা, তারা দা তৌরাত, তৌরাত সরায়া দিয়া বলছিলেন, যেটা আল্লাহ কুদরতি হাত দিয়া লিখছিলেন ওটাকে সরায়া দিয়া বলছিলেন, তারা দা তৌরাত ফাকালা ওয়াজআলনি মিন উম্মতি মুহাম্মদ, কিতাব লাগবো না, আমাকে উম্মতে মুহাম্মদ বানায়া দেন। কিতাব উল্টাইলি তুই দেখি খালি উম্মতে মুহাম্মদেরই গান।
আরেকটা শুনামু। আদম আলাইহিস সালাম বলতেছিলেন, আমার চেয়ে কোটি গুণ বেশি ভালোবাসা হলো আল্লাহর উম্মতে মুহাম্মদীর সাথে, কোটি গুণ বেশি। বলছে প্রমাণ, একটা ভুল করতে দেরি, জান্নাতে বাড়ি করতে দেরি করেন নাই। উম্মতে মুহাম্মদী সারা দিন গুনাহ করবে, রাতের তিন ভাগের এক ভাগ অতিবাহিত হবে, আর নিজে প্রথম আকাশে যাইয়া ডাইকা ডাইকা গুনাহ মাফ করবেন। শুধু মাফ করবেন না, জান্নাত পর্যন্ত হাতে উঠে দিয়ে দেবেন। কি বুখারীতে নাই? নাই? কয়টা যদি ভালোবাসা না হইতো তাহলে কেন করলো? আরেকটা দেখামো ওনারই কথা, আমি ভুল করলাম কবে, গুনাহ মাফ হইল কবে? মধ্যখানে দুইশো আড়াইশো বৎসর কানলাম, জাবালে রহমত না দেখা পর্যন্ত গুনাহ মাফ হইল না। জাবালে রহমত দেখলাম তো গুনাহ মাফ হইল। উম্মতে মুহাম্মদী গুনাহ কইরা মাফও চাবে না, শুধু একটা চিৎকার দিবে, রব্বানা, রব আমি কি করলাম? সাথে সাথে জবাব দিবে, আলিমা আবদি আন্না লাহু রব্বা। বন্দা জানলো তার একজন রব আছে, মাপ চায় না তাতে কি আসে যায়, রব তো বলল আমি গুনাহ মাফ করে দিলাম। সাহাবা জিজ্ঞাসা করছে, এরকম প্রতিদিন কয়বার চলবে, এরকম কয়বার করা যাবে? বলছে ওয়ালাউ ফিল ইয়াউমি সাবঈনা মাররা, ডেলি যদি সত্তর বার করো তারপরে মাফ করে দিবে। ওই উম্মতের যুবক চুল কাটে নেটে দেখা, ওই উম্মতের মা বোনরা রাগ হয়ে যাবেন, ফেনুয়ার মানুষ, দুই পীরের এলাকার মানুষ রাগ হয়ে যাবেন? হ্যাঁ, হইলে হয়ে যান, আপত্তি নাই। আগামীতে দাওয়াত দিবেন না এটাই চাই, যে না দেন হ্যাঁ রাগ হয়ে যাবেন। একজনও তো আমাকে দেখাইতে পারবে না এই অঞ্চল কেন, বাংলাদেশ পুরাটা দুনিয়ার কোন মুসলমানের প্রথম বাসর রাতের সাজ কোন মা বোন যে আমার সাজ ফাতেমার মতো ছিল, কেউ আমাকে দেখায় দাও। কোন হুজুরের বউ আমাকে লেখা বললো আমি মেনে নেব। কোন হুজুরের বউরও তো ছিল না ফাতেমার মতো সাজ, আমার বউরও ছিল না। ফাতেমা কি বাসর রাতে সাজে না? সব তো সাজে, প্রতিবেশীরা যেরকম সাজায় দেয়, বান্ধবীরা যেরকম সাজায় দেয়। আর পার্লার তো এই গ্রামের বাজারও আছে, পার্লার তো প্রত্যেক গ্রামে গ্রামে আছে, পার্লারের ডিজাইন দিকে সাজে, ফাতেমার সাজে তো সাজে না। দুরবস্থা হবে না তো হবে না কেন?
দুরবস্থা হবে না কেন? একটু ভাবেন, কেন হবে না? এই জন্যই বলছিলাম যে একটা সময় ছিল একজন দুনিয়ার জন্য যথেষ্ট ছিল, আজকে আড়াইশো কোটি। কারো গায়ে কাপড় ছিল না, পেট ভরা খাওয়া ছিল না, পায়ে জুতা ছিল না। আজকে শুধু এই মনোহরগঞ্জে যত ব্যবহৃত কাপড় আলমারিতে আছে, আমি কোরআন নিয়ে কসম খাইলে ভুল হবে না, ইউরোপের একটা দেশে এত ব্যবহৃত কাপড় আলমারিতে নাই, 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 নাই। বিশ্বাস হয় না? কেউ আছে এখানে ইউরোপের প্রবাসী? নাই? আমেরিকা, কানাডা নাই? সব বাহিরে। ওদের দেশে কয়েক কদম পর পর পুরান কাপড় রাখার বক্স রাখা আছে, ব্যবহৃত কাপড় রাখার। আমাদের বাড়িতে কি রাখা আছে? আলমারি। ওদের রাখা আছে কি রাস্তায়? বক্স। এত ব্যবহৃত কাপড় নেই। তারপর ওই দুরবস্থা কেন? একজন দুনিয়ার জন্য যথেষ্ট ছিল, আজকে আড়াইশো কোটি হবে না কেন? যেই উম্মতকে এত বেশি ভালোবাসলেন, এত বড় মর্যাদা দিলেন, এত বড় মর্যাদা। আরে আশি বৎসর বাঁচার পরেও যদি আশি বৎসরে যদি একটা রাত ধরে নিয়ে যেতে পারে, একটা রাত্র, আশি বৎসরের প্রচেষ্টায় একটা রাত্র যদি ধরে নিয়ে যেতে পারে, আর আল্লাহ যদি জিজ্ঞাসা করে কতদিন ছিলি, আশি বৎসর, হিসাব দে, বুল ফুলায় বলতে পারবে এক রাত্রের দিয়া নেই, এক রাত্রি তো তিরাশি বৎসর চারি মাস ছিল, আমি ছিলাম আশি বৎসর, আশির থেকে আশি বাদ দিয়া দেন, তারপরও তো তিন বৎসরের চার মাসের পাওনা আমি আপনার কাছে, আপনি আমার কাছে পাবেন কোত্থেকা? এত বড় বড় চোখ দেখান কেন? আল্লাহকে বলতে পারবে এক লাইলাতুল কদর কার কারণে পাইলেন? লাইলাতুল কদর কি নফল ইবাদত? বলুক হুজুর, নফল কি নফল? আরে বলেন না, নফল ইবাদত? তিরাশি বৎসরের নফল ইবাদত পাবে? হ্যাঁ, তিরাশি বৎসরের সমূলে ইবাদতের সওয়াব পাবে।
আবার যদি হুজুর গো কায়দায় যাই তাহলে তাসালসুল লাজেম হয়ে যাবে, কেননা তিরাশি বৎসরে আবার তিরাশিটা লাইলাতুল কদর আছে, আবার অতটা হবে, আবার অটার ভিতরে অতটা হবে, আবার এটার ভিতরে অতটা হবে। এটাকে তাসালসুল বলে হুজুর গো ভাষায়, এটা গয়না কেউ শেষ করতে পারবে না। এই জন্য আল্লাহ একটা শব্দ বলছে, খায়ের বলছে, খায়ের, খাইরুম মিন আলফি শাহর। তাসালসুলের জবাব আল্লাহ খায়ের দিয়া দিছেন। মনে হয় বুঝাইতে পারি না। ওই উম্মতের দুরবস্থা। আপনারা চিৎকার দেন ফিলিস্তিন নিয়ে, কি দেখা, মিডিয়া দেখা? আপনাদের চেয়ে বেশি আমি কাঁদি। আমি চোদ্দ বছর আগে ফিলিস্তিনি দুই চোখে দেখা আসছি। ফিলিস্তিনের যুদ্ধ আমার যুগ বিয়োগে মেলে না, আমি মিলাইতে পারতেছি না। কোন দিন জানি আমার ভিতর ফেটে যাবে, আমি কোথাও মরে যাব। আমার যোগ বিয়োগে মিলে না। যেখানে ইব্রাহিম খলিল ঘুমায় ওইখানে ফোন ফাটে কি করে? খলিল তো আজকে এক বছর ঘুমাইতে পারতেছে না। হাইসেন না, ভাবেন, নবীরা কবরে জীবিত থাকে, নবীদের শরীর মাটির উপরে হারাম। কি ওলামা একমত না নবী জীবিত না মরা?
জীবিত।
হ্যাঁ, শরীর মাটির উপরে হারাম।
জীবিত।
ইব্রাহিম আলাইহিস সালাম এক বছর ঘুমাইতে পারতেছে না। যদি সিস্টেম থাকতো তাহলে আমি এখন প্রজেক্টরে কবর দেখায় দিতাম, আমার সামনে আছে এখন কবর, কারণ আমি চোখে দেখে আসছি। অদিয়ে খলিল, আল্লাহকে যদি জিজ্ঞেস করি এই বন্ধুত্বের অর্থটা কি, খলিল তো এক বছর ঘুমাইতে পারতেছে না, বোম তো একের পর এক ফুটতেছে, মিসাইল তো পড়তেছে, উপর থেকে আওয়াজ তো হইতেছে, গুলির আওয়াজ, সর্বমুখী আওয়াজে তো খলিল ভিতরে আতঙ্কিত। আপনি তো বলতেছেন ইত্তাখাযাল্লাহু ইব্রাহিমা খলিলা, এই বন্ধুত্বের দামটা কি? আল্লাহকে তো প্রশ্ন করতে মন চায়। শুধু ইব্রাহিম খলিল শুয়ে আছে নাকি ফিলিস্তিনে? পাশেই তো মুসা আলাইহিস সালাম শুয়ে আছে, ওয়াদিয়ে মুসা। শুধু মুসা আলাইহিস সালাম ঘুমানো আছে? সত্তর জন নবীর কবর চিহ্নিত আছে ফিলিস্তিনে। কয়জন? কয়জন? সত্তর জন নবীর কবর। চোখে দেখা বলতেছি কিন্তু, কোনো কিতাব সিতাব না। কিতাব তো হুজুর কাছে আছে, আমার কাছে কোনো কিতাব নাই, আমার কাছে যা আছে চোখে দেখা। যোগ বিয়োগ মিলে না, আপনার মিলে কিনা বলেন।